Welcome friends, আজ একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা বিষয়টিতে সতর্ক হবেন। তো চলুন বিস্তারিত জেনে নিই। সোশ্যাল নেটওয়ার্কিং অ্যাপস হোয়াটসঅ্যাপের মাধ্যমে চুরি করা হচ্ছে আপনার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সমস্ত টাকা। সাধারণত হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক আসছে, যেটিতে ক্লিক করা মাত্র আপনার ফোনে আসা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি চলে যাচ্ছে হ্যাকারদের কাছে। তবে এটি দ্বিতীয় ধাপ। তো প্রথমে হ্যাকারদের কাছ থেকে একটি SMS আসছে, তাতে লেখা থাকে আপনার debit card বা credit card এর মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন কার্ড পেতে পুরনো কার্ডের নম্বর, সিভিভি সবগুলোই দিতে হবে। তো সেটি দেওয়ার পর শুরু হচ্ছে দ্বিতীয় পর্বের কাজ। দ্বিতীয় পর্বে আপনার হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক পাঠানো হবে আর আপনাকে বলা হবে নতুন কার্ড যদি আপনি চান তাহলে সেটি কনফার্ম করার জন্য লিঙ্কটিতে ক্লিক করুন। আর যখন আপনি ক্লিক করবেন আপনার মোবাইলে একটি ম্যালওয়্যার ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ debit card নম্বর আর সিভিভি তো আছেই, এবার ম্যালওয়্যার ডাউনলোড হওয়ার জন্য আপনার ফোন থেকে ওটিপি হ্যাকারদের কাছে চলে যাবে। এরপর আপনার অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা চলে যাবে হ্যাকারদের কাছে। তো এরকম কোনো SMS বা লিঙ্ক যদি হোয়াটসঅ্যাপে আপনাদের কাছে আসে, সেটি সবসময় সতর্ক থাকুন এবং এটি সতর্ক করার জন্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বলছে আপনারা কখনোই হ্যাকারদের এরকম ফাঁদে পা দেবেন না। ব্যাংক কখনোই ফোন করে এসব তথ্য জানতে চাইবে না। যদি এরকম কোনো ফোন আসে তাহলে রিপোর্ট করুন ব্যাংকের অফিসিয়াল নাম্বারে। ব্যাংকের অফিসিয়াল নাম্বারটি হলো 1800111109 অথবা SMS করুন 9212500888 এই নম্বরে।
এভাবে যদি আপনার টাকা কেটে নেওয়া হয় তাহলে ব্যাংক কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না এবং আপনার হারানো মূল্য কখনোই ফেরত পাবেন না। তাই সবসময় সতর্ক থাকুন এবং এরকম কোনো লিঙ্ক আসলে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। তো খবরটি আপনাদের দেওয়া এই কারণেই যে আপনারা এরকম কোনো SMS বা লিঙ্ক আসলে যেন হঠাৎ করেই আপনাদের সব নাম্বার হ্যাকারদের কাছে যাতে না দিয়ে দেন। তো আশা করি খবরটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও সতর্কতামূলক খবর পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you.